Remal ঘূর্ণিঝড়ের জেরে তাণ্ডব হয়ে রয়েছে গোটা এলাকা। একেবারে কলকাতা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা রেমালের তাণ্ডব চলেছে সর্বত্র। আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো যে রেমাল কলকাতার ঠিক কতটা গা ঘেঁষে কখন গিয়েছে আর এই মুহূর্তে রেমালের অবস্থা ঠিক কি রয়েছে ম্যাপের মাধ্যমে আপনাদেরকে সেটাই দেখাবো। সবার আগে আপনাদেরকে বলি যে সোমবার সকাল 12টা সেই সময়, যেই সময় রেমাল হিট করছে, আপনারা যদি দেখেন এই যে নীল জায়গাটা দেখতে পাচ্ছেন যেটা হলদিবাড়ি, এইখানে কিন্তু রেমাল প্রথমে হিট করে। আপনাদেরকে বলে রাখবো এই নীল জায়গাটাকে আই বলা হয়, এইখানে কিন্তু হাওয়া একেবারেই থাকে না। এর চারপাশে যে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে সমস্ত হাওয়ার প্রকোপ। আমরা এটা দেখাচ্ছি একেবারে সকাল 12টা, মানে সোমবার সকাল 12টা, অর্থাৎ রবিবার রাতের দিকের যে সিচুয়েশন ছিল সেই সিচুয়েশন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই কিন্তু এটা হিট করে হলদিবাড়ি, হলদিবাড়ির কাছ থেকে গিয়ে তারপরে দেখতে পাচ্ছেন আপনারা গোসাবার কাছে গেছে, গোসাবার কাছে গিয়ে শ্যামনগর, অর্থাৎ যেভাবে প্রেডিকশন করা হয়েছিল যে হলদিবাড়িতে হিট করার পর এই যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় কিন্তু ধীরে ধীরে এগোতে থাকবে, সেই মতোই কিন্তু ঘূর্ণিঝড় এগোতে শুরু করে। এরপর যদি আমরা সময়টাকে একটু বাড়াই, সেই সময়টাকে যদি আমরা বাড়াই তাহলে আপনাদেরকে দেখাবো যে সোমবার সকাল 9টা, সেই সময়ের কি পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সেই সময়ও কিন্তু একই সঙ্গে তাণ্ডব চলছে। এই মুহূর্তে কলকাতার পাশ দিয়ে গা ঘেঁষে রীতিমতন বেরিয়ে যাচ্ছে। আপনাদেরকে বলবো যে এটা কিন্তু আমি দেখাচ্ছি সকাল 9টার ছবি। আর এই সময় একদম কলকাতার গা ঘেঁষে যখন এটা যাচ্ছে তখন কিন্তু এর হাওয়ার যে গতিবেগ, সেই গতিবেগ কিন্তু 32 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ বুঝতেই পারছেন যে কতটা পরিমাণে হাওয়ার দাপট। একেবারে সকাল 9টার সময় কলকাতার যে আপডেট, সেই আপডেটটা আপনাদেরকে দিচ্ছি। একদম দেখুন এই যে ব্লু যে জায়গাটা, সেটা আমি বললাম যে এই জায়গাটায় কোনো হাওয়া থাকে না, তার চারপাশটাই কিন্তু হাওয়া থাকছে, অর্থাৎ এই সময় পর্বে দাঁড়িয়েও কিন্তু যথেষ্ট হাওয়া রয়েছে। এরপর যদি আমরা সময়টাকে আরো এগোই তাহলে ঠিক কি দাঁড়াচ্ছে, 10টা, সকাল 10টা কলকাতার মধ্যে কিন্তু ভীষণভাবে যে হাওয়া, সেই হাওয়া চলছে। একেবারে সকাল 5টা থেকে কলকাতায় রীতিমতন যে ঝড়ের তাণ্ডব, সেই তাণ্ডব শুরু হয়। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে সকাল 10টার সময় যে হাওয়ার গতিবেগ, সেই হাওয়ার গতিবেগ কিন্তু 29 কিলোমিটার পার আওয়ার। তার মানে বুঝতে পারছেন যে শহর কলকাতার উপরে কি পরিমাণে যে এফেক্ট, সেই এফেক্ট চলেছে।
আমরা যদি সময় আরও এগোই তাহলে আমরা আরও এফেক্ট বুঝতে পারবো। সোমবার দুপুর 1টা থেকে 2টো এই সময় পর্বে দাঁড়িয়ে কলকাতায় এখনও হাওয়ার স্পিড কিন্তু যথেষ্ট বেশি থাকবে। আমি বলছি, আপনারা খেয়াল রাখবেন, সোমবার দুপুর 1টার সময়, সেই সময় কিন্তু ধীরে ধীরে কলকাতা হয়ে চন্দননগর হয়ে ধীরে ধীরে এবার কিন্তু সেটি বাংলাদেশের দিকে ঢুকতে শুরু করেছে। সাইকুপা যেইখানটা দুপুর 1টা, সাইকুপাতে কিন্তু আইটা হয়ে রয়েছে এবং সেই সময় দাঁড়িয়েও কিন্তু পাবনা, এইগুলো পুরোপুরি বাংলাদেশের দিকের কথা আমি বলছি, পাবনা ফরিদপুর, পাবনা ফরিদপুর এই সমস্ত যে এই যে জায়গা আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে কিন্তু রীতিমতন প্রচণ্ড পরিমাণে যে ঝড় বৃষ্টি, সেই ঝড় বৃষ্টির যে তাণ্ডব, সেই তাণ্ডব রয়েছে। এই মুহূর্তে একটার যে ছবি, সেই ছবিটা দেখুন, এখানে কিন্তু মোটামুটি সাকিপুরা সেখানকার কাছে কিন্তু চলে এসেছে বাংলাদেশে, এখানে কিন্তু আই রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়েও কলকাতা কিন্তু একই সঙ্গে সেখানে ঝড় বৃষ্টির যে তাণ্ডব, সেই তাণ্ডব কিন্তু দুপুর বেলাতেও রয়েছে। সাকিপুরার কাছে যদি আমরা দেখি, অর্থাৎ পাবনা, সাকিপুরা, অর্থাৎ বাংলাদেশের যে এই সমস্ত জায়গা রয়েছে সেগুলোতে কিন্তু ব্যাপকভাবে যে ঝড়, সেই ঝড়ের যে প্রভাব, সেই প্রভাব রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পাবনার কাছ দিয়ে সেখান দিয়ে কিন্তু এটা আরো ধীরে ধীরে ওপরের দিকে উঠছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার কারণ আই কিন্তু যেটা রয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে আই, সেই আই একেবারে যশোর দেখতে পাচ্ছেন, যশোরের কাছেও কিন্তু সেই আই রয়েছে। এবার আমরা যদি সময়টাকে আরেকটু আগাই তাহলে যেটা দেখা যাচ্ছে, আমরা যদি একটু 6টা নাগাদ আসি, সন্ধেবেলার দিকে আসি, সন্ধেবেলার দিকে যদি আমরা আসি তাহলে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সেখানেও কিন্তু একই সঙ্গে ঝড় বৃষ্টির যে দাপট, সেই ঝড় বৃষ্টির দাপটটা রয়ে গিয়েছে। সন্ধ্যে 6টা নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার কাছে একই সঙ্গে সেখানে কিন্তু ঝড়ের যে দাপট, সেই দাপটটা থাকছে। সন্ধ্যে 6টার সময় কলকাতায় যে ঝড় বৃষ্টির দাপট, সেটা কিন্তু 36 কিলোমিটার পার আওয়ার। আপনাদেরকে দেখাচ্ছি সোমবার অর্থাৎ আজ সন্ধ্যে 6টা নাগাদ কীরকম পরিস্থিতি থাকবে, তার কারণ এই যে এই এলাকা, এটাকে কিন্তু আই বলা হচ্ছে, অর্থাৎ এর চারপাশে ব্যাপক ঝড়ের প্রভাব। কলকাতাকে আপনাদেরকে দেখাচ্ছি, কলকাতায় সেখানে কিন্তু সন্ধ্যে 6টার সময়ও রেমালের তাণ্ডব জারি থাকছে। অর্থাৎ আবহাওয়া দফতরের তরফ থেকে যে আপডেট দেওয়া হয়েছিল যে দিনভর শহর কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সেই ভারী বৃষ্টি কিন্তু শহর কলকাতায় রয়েছে। অর্থাৎ আমরা যদি আরও একবার শুরু থেকে দেখি, তাহলে একেবারে যদি আমরা গতকালকের ছবি থেকে দেখি, তাহলে সেখানে কিন্তু গতকালকে আমরা দেখেছিলাম যে বেলা যখন প্রায় রাত 12টা, রবিবার রাত 12টা, সেই সময় পর্ব থেকে কিন্তু কলকাতা এবং তার আশেপাশের জায়গায় যে তাণ্ডব, সেই তাণ্ডব শুরু হয়েছিল। আপনাদেরকে দেখাচ্ছি যে ভোর রাত 2টোর সময় ঠিক কি অবস্থা ছিল। ভোর রাত 2টোর সময় একইভাবে কিন্তু কলকাতায় ঝড়ের যে প্রভাব, সেই প্রভাব ছিল এবং একই সঙ্গে আপনাদেরকে দেখাবো সেই সময় ঝড়ের যে আই, অর্থাৎ যে জায়গাটা দিয়ে যাচ্ছে, একেবারে গা ঘেঁষে যাচ্ছে, সেই আইটা কিন্তু ভোর রাতে গোসাবার কাছে, গোসাবা এদিকে বাংলাদেশের শ্যামনগর, এই জায়গাটা দিয়ে কিন্তু আস্তে আস্তে উঠছে এবং কলকাতার গা ঘেঁষে একদম ভোর রাত থেকেই কিন্তু কলকাতার গা ঘেঁষে রীতিমতন ঝড়টা এগোচ্ছে। এবার যদি আমরা একটু এগোই, অর্থাৎ যে সময়টা আমরা যদি একটু এগোই, তাহলে সকাল 6টা যদি আমরা যাই, সকাল 6টায় যদি আমরা দেখি, তাহলে কিন্তু কলকাতায় ব্যাপকভাবে সেখানে হাওয়া চলছে। শহর কলকাতায় উইন্ড স্পিডটা সেই সময় আপনাদেরকে বলবো 25 কিলোমিটার পার আওয়ার। এবং এই যে পুরো জায়গাটা এখান দিয়ে হাবড়ারও সেই একই অবস্থা। হাবড়াতেও কিন্তু যে ঝড়ের গতিবেগ, সেই ঝড়ের গতিবেগ একই রকমভাবে রয়েছে, কারণ সেই সময় পর্যন্ত আইটা কিন্তু কলকাতার গা ঘেঁষেই রয়েছে। এরপর আমরা যত সময় এগোবো, আপনাদের যেটা একেবারে শুরুতে দেখাচ্ছিলাম যে সকাল 8টা 9টা, সেই সময় একদম দেখতে পাচ্ছেন যে কলকাতার অবস্থাটা ঠিক কি, তার কারণ কলকাতার একদম গা ঘেঁষেই এই আইটা ঘুরছে। কলকাতায় সেই সময় দাঁড়িয়ে কিন্তু যে ছবিটা দেখা যাচ্ছে যে সেখানে ব্যাপক পরিমাণে যে ঝড়, সেই ঝড় হয়ে রয়েছে সেই সময় পর্বে, অর্থাৎ সকাল 9টা নাগাদ কলকাতায় উইন্ড স্পিড, অর্থাৎ হাওয়ার যে স্পিড, সেই স্পিডটা কিন্তু 32 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ প্রত্যেক মুহূর্তে যত ঘন্টা এগোচ্ছে ততই কিন্তু হাওয়ার যে স্পিড, সেই স্পিড বাড়তে থাকছে। এরপর যদি আমরা দেখি যে একটু যদি আমরা আরেকটু সময়টাকে এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ যেই সময়টা মোটামুটি অফিস ছুটি হওয়ার সময় থাকে 6টা 7টা, সেই সময় কলকাতার পরিস্থিতি ঠিক কি থাকছে। কলকাতাতে কিন্তু তখনও ব্যাপক পরিমাণে যে ঝড়, সেই ঝড়ের তাণ্ডব থাকছে এবং একই সঙ্গে যে ছবিটা দেখা যাচ্ছে যে ধীরে ধীরে কিন্তু সেটা বাংলাদেশ থেকে হিট করে ওপরের দিকে যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি যে সন্ধ্যে 6টার সময় ঠিক কী সিচুয়েশন থাকছে। সন্ধ্যে 6টার সময় আমাদের বাংলাদেশের দিকে কিন্তু বেশি এফেক্ট থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাবনায় এখানে প্রচণ্ড ঝড়। আপনাদেরকে বলবো যে এই পাবনায় সেখানে প্রচণ্ড ঝড় এবং ঘন্টায় পাবনায় সেই সময় দাঁড়িয়ে 33 কিলোমিটার পার আওয়ার বেগে হাওয়া বইবে। অর্থাৎ বুঝতে পারছেন যে এই যে ঝড়, সেই ঝড় কিন্তু ধীরে ধীরে বাংলাদেশকে তছনছ করতে চাইছে। এই মুহূর্তে বাংলাদেশের যে বিস্তীর্ণ এলাকা রয়েছে, নাগাপুর, পাবনা, ফরিদপুর, এই সমস্ত জায়গায় কিন্তু ব্যাপকভাবে যে ঝড়, সেই ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং একই সঙ্গে যে আই, সেই আইটাও কিন্তু বাংলাদেশের মাঝেই রয়েছে। এই যে নীল যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ভালো করে মাথায় রাখবেন, এই নীল জায়গাটা হচ্ছে ঝড়ের আই। এইখানে কিন্তু কোনো রকম কোনো হাওয়া থাকছে না। তাহলে হাওয়া থাকছে কোথায় না, হাওয়া থাকছে তার চারপাশে, অর্থাৎ এই যে চারপাশে যে সবুজ জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে দাঁড়িয়ে কিন্তু ব্যাপক পরিমাণে হাওয়া থাকছে। এবং এই যে বিস্তীর্ণ জায়গা, বেড়া, পাবনা, নাগাপুর, এই যে সমস্ত জায়গা, ফরিদপুর, এই সমস্ত জায়গায় কিন্তু ব্যাপকভাবে ঝড় বৃষ্টি। আমরা যদি সময়টা আরও একটু এগোই তাহলে যেটা দেখা যাবে যে আমরা এই মুহূর্তে সোমবার সন্ধে 7টা নাগাদের ছবি দেখাচ্ছি। সন্ধে 7টা নাগাদ একই কিন্তু ঝড় বৃষ্টির যে পরিমাপ, সেই পরিমাপ একই থাকছে। আমরা যদি শহর কলকাতাকে একটুখানি নিয়ে আসি, শহর কলকাতা সন্ধে 7টার সময় কীরকম সিচুয়েশন থাকবে, শহর কলকাতাতেও কিন্তু একইভাবে ঝড়ের যে দাপট, সেই দাপটটা থাকছে। এবং শহর কলকাতাতে আপনাদেরকে দেখাচ্ছি, শহর কলকাতা, সেখানে কিন্তু ঘড়ির কাঁটায় যখন 6টা, অর্থাৎ সোমবার 6টা নাগাদ, তখনও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি। কলকাতা নিউ টাউনের দিকে যদি আমরা যাই, সেখানে কিন্তু হাওয়ার গতিবেগ আরও বেশি, সেখানে 37 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে সোমবার দিনভর ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির কথা হাওয়া অফিসের তরফ থেকে আগেই বলা হয়েছিল। সেই মতোই কিন্তু যে ছবিটা দেখা যাচ্ছে, আমরা যদি দেখি যে নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, এই যে সমস্ত জায়গা, এই সমস্ত জায়গাতে কিন্তু ব্যাপক ঝড়ের যে প্রভাব, ঝড় বৃষ্টির যে প্রভাব, সেই প্রভাব থাকবে। আমরা এটা বলছি আজ সোমবার 6টা নাগাদ। আমরা যদি পানিহাটির দিকে নজর রাখি, পানিহাটির দিকে যদি আমরা নজর রাখি, পানিহাটিতে সন্ধে 6টার সময় 37 কিলোমিটার পার আওয়ারে এই হাওয়ার দাপট চলবে। অর্থাৎ শুধুমাত্র যে ঝড় থাকছে তা নয়, এর সঙ্গে কিন্তু একই সঙ্গে অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হবে। আমরা যদি সময়টাকে আরও একটু এগিয়ে দিই, অর্থাৎ রাত 9টার সিচুয়েশন যদি আমরা দেখি, কলকাতা কিন্তু রাত 9টার সময়ও সেই ঝড় বৃষ্টির মধ্যেই রয়েছে। সেই সময় হাওয়ার যে স্পিড, সেই স্পিডটা একটু তুলনামূলক কমেছে। আগে সকালে আমরা যেরকম দেখছিলাম যে 33, 37, সেখান থেকে দাঁড়িয়ে 25 কিলোমিটার পার আওয়ারে যে ঝড়, সেই ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দননগরের দিকে যদি আমরা নজর রাখি, চন্দননগর চন্দননগরে কিন্তু কলকাতার থেকে হাওয়ার গতিবেগ বেশি থাকবে। আমি এটা বলছি সোমবার রাত 9টার কথা, রাত 9টায় 29 কিলোমিটার প্রতি ঘন্টায় সেখানে হাওয়ার দাপট থাকবে। এরপর যদি আমরা ধীরে ধীরে এই 9টার সময় যে সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি যে ঝড়টা ঠিক কোথায় রয়েছে, সেই ঝড়টা কিন্তু তার যে আই, সেই আই তখনও পর্যন্ত বাংলাদেশের কাছাকাছি রয়েছে। বাংলাদেশের পাবনা সেই আইয়ের মধ্যে পড়ছে, বেড়া, নাগাপুর এই সমস্ত জায়গায় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি। সিরাজগঞ্জ 9টার সময় ঠিক কীরকম কি থাকবে আপনাদেরকে জানাবো। বাংলাদেশের সিরাজগঞ্জ, এই সিরাজগঞ্জে কিন্তু 34 কিলোমিটার পার আওয়ারে সেখানে কিন্তু ঝড় হচ্ছে। অর্থাৎ রাত 9টার সময় এই যে পুরো বাংলাদেশের যে বেল্ট, সেই বাংলাদেশের বেল্ট একেবারে ঝড়ের কবলে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নীল জায়গাটা, এই নীল জায়গাটা হচ্ছে, এই জায়গাটাকে বলা হচ্ছে যে আই, অর্থাৎ ঝড়ের আই। এই জায়গাটায় কিন্তু সেরকম একেবারেই হাওয়ার প্রেশার থাকে না, হাওয়ার প্রেশার থাকে এর চারধারে যে সবুজ অংশটা দেখছেন সেখান দিয়ে কিন্তু যে উইন্ড স্পিড, সেই উইন্ড স্পিডটা থাকছে। তার মধ্যে রুহাই পড়ছে, তার মধ্যে তারাস পড়ছে, এই সমস্ত জায়গা পড়ছে। কিন্তু সব থেকে বেশি কিন্তু প্রভাব পড়ছে সিরাজগঞ্জে। রাত 9টার সময় সিরাজগঞ্জে ব্যাপক ঝড় বৃষ্টির যে সম্ভাবনা, সেই সম্ভাবনা রয়েছে। 34 কিলোমিটার ঘন্টায় হাওয়ার যে গতিবেগ, সেই গতিবেগ থাকবে। এমনিতেই বলা হয়েছিল যে এই ঝড়ের গতিবেগ ঘন্টায় যখন ল্যান্ডফল হবে তখন 130-এর কাছাকাছি পৌঁছে যাবে। আমরা দেখেছিলাম এর আগে যখন আমফান হয়েছিল, আমফানে ঝড়ের গতিবেগ কিন্তু ছিল 110, 120 এই রকম। এবার যেটা দেখা যাচ্ছে যে এবার কিন্তু এই ঝড়ের গতিবেগ সেই একই ব্যাপার, সেখানে কিন্তু ঝড়ের গতিবেগ কিন্তু যথেষ্টই বেশি। আমরা আরও একবার শহর কলকাতার দিকে যদি নজর রাখি, শহর কলকাতার দিকে যদি আমরা নজর রাখি, সেখানে কিন্তু আমি রাত 9টার সময় শহর কলকাতার ঠিক কী ছবি থাকবে সেটা আপনাদেরকে একবার দেখাবো। বুঝতেই পারছেন যে কতটা পরিমাণে হাওয়ার গতিবেগ রাত 9টার সময় রয়েছে। রাত 9টার সময় শহর কলকাতায় হাওয়ার গতিবেগ 28 কিলোমিটার পার আওয়ার। শহর কলকাতার ধারের কাছে যে সমস্ত জায়গাগুলো রয়েছে, অর্থাৎ যদি আমরা দেখি তাহলে নিউ টাউনেও একইভাবে 29 কিলোমিটার পার আওয়ার রাত 9টা। এবং বজবজের দিকে যদি আমরা নজর রাখি, বজবজ সেখানে 24 কিলোমিটার পার আওয়ার আমতাতে 21 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ রাত্রিবেলাতেও একইভাবে ঝড় বৃষ্টির যে পরিমাণ সেই পরিমাণ রয়েছে। তমলুকের দিকে যদি আমরা নজর রাখি, তমলুকে যে ঝড়ের গতিবেগ সেটা একটু কমবে, সামান্য কমবে রাত 9টার সময় 18 কিলোমিটার পার আওয়ার। মূলত এই সবুজ যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু ঝড়ের গতিবেগ প্রচণ্ড। রাত 9টার সময় চন্দননগরের হাওয়ার গতিবেগ 26 কিলোমিটার ঘন্টায়। কৃষ্ণনগর সেখানেও কিন্তু ঝড়ের গতিবেগ যথেষ্ট বেশি থাকবে। কৃষ্ণনগরের ক্ষেত্রে 31 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ রাত 9টার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আরও যদি আমরা একটা ঘন্টা এগিয়ে যাই, 10টা, রাত 10টাতেও কিন্তু এই যে জায়গাগুলো রয়েছে সেখানে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গা, পান্ডুয়া, চাকদা এই সমস্ত জায়গায় একই সঙ্গে ঝড় বৃষ্টির ব্যাপক প্রভাব চলছে। 10টার সময় শহর কলকাতার অবস্থা ঠিক কি থাকবে? ঘন্টায় 25 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ ঝড়ের যে গতিবেগ সেই গতিবেগ কিন্তু শহর কলকাতার মধ্যে একেবারে ঘুরপাক খাচ্ছে। আর আপনাদেরকে পুরো একবার দেখাবো যে রাত 10টার সময় যে ঝড়ের যে পরিস্থিতি সেই পরিস্থিতি কোথায় থাকছে না, সেই পরিস্থিতি মূলত পাবনা, সিরাজগঞ্জ, নাগাপুর এই সমস্ত জায়গায় কিন্তু মূলত ঝড়ের গতিবেগ রয়েছে। অর্থাৎ দিনভর ঝড় বৃষ্টিকে সঙ্গে নিয়েই আমাদের কাটবে। অবশ্যই আপনারা সুরক্ষিত থাকবেন এবং কোনো রকম কোনো অসুবিধা হলে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবেন। আর সমস্ত খবরের আপডেটের জন্য আপনারা নজর রাখবেন আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।